আম্মু আমি প্রেগনেন্ট কথাটি শোনা মাত্র চমকে উঠে মমতা চৌধুরী বসা থেকে দাঁড়িয়ে গিয়ে বলল হোয়াট হ্যাঁ আমি প্রেগনেন্ট মমতা চৌধুরী ইভার গালে কোষে চর বসিয়ে দিল ইভা দিয়ে ডাল চেপে ধরে কাদো কাদো গলায় বলল আম্মু তুমি আমাকে মারলে তুই কি বলছিস সেটাকে তুই বুঝতে পারছিস আমার জায়গায় অন্য কোনো মা বাবা হলে তোকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিত এখন সত্যি করে বল এই গর্ভের সন্তানের বাবাকে ইভা কাপা কাপা গলায় বলল আমি জানি না আম্মু আমার গর্ভের এই সন্তানের বাবাকে মমতা চৌধুরী আবারও অবাক হয়ে উত্তেজিত হয়ে বলল এই কথা কোন মানে আছে তোর গর্ভে যদি সন্তান এসে থাকে তাহলে এই সন্তানের বাবাকে সেটা তুই জানিস না আসলে আগে আমার বান্ধবী জোনাকির সাথে আমি একটা পার্টিতে গেছিলাম তারপর এখানে আমাদের পরিচিত তিনটি ছেলে আর জোনাকি আর আমি ছিলাম একটা বৃদ্ধ লোক আমাদের সামনে একটা মদের বোতল নিয়ে আসলো আমি কখনো মদ খাইনি তাই জোনাকিকে বললাম আমি কিন্তু এটা খেতে পারবো না বৃদ্ধ লোকটি আমার কথা শুনে আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বোতলটা টেবিলের উপর রাখলো তারপর বাসার ভিতরের দিকে চলে গেল তিনটি ছেলের মধ্যে সাইফুল নামের একটা ছেলে বললো জোনাকি তোর বান্ধবী এমন কথা বলছে কেন আজ আমার বার্থডে পার্টি ছিল তোরা এসেছিস আমি খুশি হয়েছি একটু আনন্দ ফুর্তি না করলে কি হয় অপু গ্লাসে ঢাল আজ সারা রাত খাবো আর সবাই আনন্দ করব। বাবু নামের একটা ছেলে বলল অপু এগুলো ভালো পারে না এগুলো আমি ভালো পারি বলে গ্লাসে গ্লাসে মদ ঢালতে লাগলো আমার সামনে একটা গ্লাস ধরলো আমি প্রথমে না করলাম কিন্তু তারপর সবার জোরাজুরিতে খেতে বাধ্য হলাম কিছুটা সময় খাওয়ার পর আমি মাথা ঘুরে সোফার উপর শুয়ে পড়লাম আম্মু তারপর আর আমার কিছু মনে নেই তুই নিজে নিজে সর্বনাশ করেছিস এই তিনটা ছেলেই তো সর্বনাশ করেছে এখন তো কিভাবে প্রমাণ করবি তোর গর্ভের সন্তানের বাবাকে তার চেয়ে মেডিকেলে গিয়ে আবসন করিয়ে নে না আম্মু আমি আমার সন্তান নষ্ট করব না তুই কি এই চৌধুরী বাড়ির মান সম্মান নষ্ট করে দিবি আম্মু আমি খুঁজে বের করব আমার সন্তানের বাবাকে তারপর তাকেই আমি বিয়ে করব আমার সন্তানের পিতৃ অধিকার আদায় করে তুমি আমাকে একটু সাপোর্ট দাও তুমি তোমার পিস্তলটা আমাকে দাও তুই আমার পিস্তল দিয়ে কি করবি কারণ সোজা আঙ্গুলে ঘি উঠবে না আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে অপু দরজা খুলে বাসা থেকে বের হতে তার বুক বরাবর পিস্তল তাক করলো ইভা অপু চোখে উঠলো কাপা কাপা গলায় পড়লো তুমি হ্যাঁ আমি চল বাসার ভেতরে চল বলেই অপুকে ধাক্কা দিয়ে বাসার ভেতরে প্রবেশ করলো বাসার ভেতরে ঢুকে অপুর মাথায় পিস্তল তাক করে ইভা পড়লো তুই আমার সর্বনাশ কেন করলি আমি তোমার কি সর্বনাশ করেছি চল আজ আমাকে তুই বিয়ে করবি তোমার মাথায় কি সমস্যা হয়েছে আমি কেন তোমাকে বিয়ে করব। কারণ তো সন্তান আমার গর্ভে মিথ্যা কথা তুমি মিথ্যা কথা কেন বলছো সেদিন রাতে তোদের সাথে আমি মদ খেয়েছিলাম সেদিন আমি বেহুশ হয়ে পড়েছিলাম আর সেই সুযোগে তুই আমার সর্বনাশ করেছিস ইভা তুমি আবারও মিথ্যা কথা বলছো আমি তোমার সর্বনাশ করিনি তুই কি বুঝতে পারছিস আমি তোর মাথায় পিস্তল তাক করে রেখেছি তাড়াতাড়ি সত্যটা স্বীকার কর আমি বুঝতে পারছি তুমি আমাকে মেরেও ফেলতে পারো কিন্তু আমি এতটা খারাপ নই যে একটা নারীর সর্বনাশ করবো কাজকে আমি ঘৃণা করি তুই যদি আমার সর্বনাশ না করে থাকবি তাহলে দেখেছিস তোদের তিন মধ্যে কি আমার সর্বনাশ করে তাই আমি জানি সর্বনাশ করেছে আমি বিশ্বাস করতে পারছি না তোর কথা আমি বিশ্বাস করতে পারছি না তুই আমার সর্বনাশ করেছিস তুই এখন আমাকে বিয়ে করবি ইভা তুমি আমাকে মেরে ফেলো কিন্তু মিথ্যা অপবাদ দিও না আমি মাঝে মধ্যে একটু নেশা পানি করি কিন্তু কোনো নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবো এমন কাপুরুষ আমি নই আবারও বলছি সত্যি কথা বল তা না হলে আমি তোকে মেরেই ফেলব। আমি হাসতে হাসতে মরবো তবু মিথ্যা অপবাদ সহ্য করব না তুমি আমার মাথায় এক্ষুনি গুলি চালাও তবু আমার নামে মিথ্যা কথা বললো না ইভা টেনশন করে গেল মনে মনে বলল একটা মানুষ পিস্তলের নলের সামনে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত হতে পারে না নিশ্চয়ই অপু সত্য কথা বলছে এবার ইভা পিস্তল নামিয়ে দুহাত জোর করে বলল আমার বিশ্বাস হয়েছে আপনি আমার সাথে কিছুই করেননি কিন্তু কে আমার সর্বনাশ করেছে বলতে পারবেন আপনার বন্ধু বাবুনা না সাইফুল তুমি আমার বোনের মতো আমি তোমার বড় ভাই হয়ে বলছি আমি বলতে পারবো না তবে যেই তোমার সর্বনাশ করুক না কেন জঘন্যতম অপরাধ করেছে হতাশ হয়ে ইভা বলল আপনি আমার একটা উপকার করবেন বলো কি উপকার আপনার সাথে আমার দেখা হয়েছে এই কথাটি আপনার বন্ধুদের কাছে বলবেন না আচ্ছা ঠিক আছে আমি বলবো না ইভা মাথা নিচু করে বাসা থেকে বের হয়ে গেল অপু মনে মনে বলল বিষয়টি সত্যি লজ্জাজনক এবং দুঃখজনক বাবু ড্রয়িং রুমে বসে বই পড়ছিল এমন সময় দরজা খুলে রুমে প্রবেশ করলো ইভা বাবু সামনে এসে দাঁড়াতে বাবু ইভার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল কি ব্যাপার আপনি আমার বাসায় ইভা কোনো কথা না বলে ব্যাগ থেকে পিস্তলটা বের করে বাবুর মাথায় পিস্তলটা তাক করল বাবু চমকে উঠে দাঁড়িয়ে হারিয়ে গেল আমতা আমতা করে বলল আপনি এসব কি করছেন আমার মাথায় কেন পিস্তল তাক করেছেন তুই আমার সর্বনাশ কেন করলি আপনি এসব কি বলছেন আমি আপনার কেন সর্বনাশ করব মনে আছে দু মাস আগে তুই আমার সাথে শারীরিক সম্পর্ক করেছিলি আর সেই অবৈধ সম্পর্কের ফসল আমার গর্ভে বাবু চমকে বলল আপনি যা বলছেন সব মিথ্যা আমি আপনার সাথে কিছুই করিনি একদম মিথ্যা কথা বলবি না তোর মাথা খুলি আমি উড়িয়ে দেব এমন সময় জোনাকি দৌড়ে এসে ইভার পাশে দাঁড়িয়ে বলল দোস বিশ্বাস কর বাবু তোর ক্ষতি করেনি জোনাকিকে দেখে ইভা অবাক হয়ে বলল তুই এ বাসায় কি করছিস দোস আমি আসলে তোর তুষবুলিন আমি বাবুকে ভালোবাসি তাই মাঝে মাসে বাবুর ফ্ল্যাটে আসি তাহলে তোরা দুজন হয়তো জানিস সেদিন রাতে আমার স্বর্ণাশ কে করেছে জোনাকি বলল সত্য কথা বলছি আমরা কিছুই জানি না সেদিন তুই बेहোশের মতো পড়েছিলি আমি আর বাবু একটা রুমের মধ্যে গিয়ে একান্তে সময় কাটিয়েছি কথাটা শুনে ইভা বুঝতে পারল বাবু তার কোনো সর্বনাশ করেনি তাহলে বাকি রইলো একজন সাইফুল নিশ্চয় সাইফুল আমার স্বর্ণাশ করেছে ভাবতে ভাবতে জোনাকি আর বাবুর উদ্দেশ্যে বলল আমি প্রেগন্যান্ট আমি আমার এই সন্তানের বাবাকে খুঁজে বের করবই কিন্তু তোরা আমাকে সহযোগিতা করবি আমি যে তোদের সে এসেছিলাম এটা কারো কাছে বলবি না বাবু বলল আমি কথা দিচ্ছি বোন আমরা কারো কাছে কিচ্ছু বলবো না কিন্তু তোমার সাথে যে অন্যায়টা হয়েছে সেটা মেনে নিতে পারছি না আমাদের খারাপ লাগছে কথা না বলে চুপচাপ বাসা থেকে বের হয়ে গেল সাইফুল অফিসে বসে কাজ করছে এমন সময় ইভা সাইফুলের অফিস কক্ষে প্রবেশ করলো টেবিলের সামনে এসে দাঁড়াতেই সাইফুল মুচকি হাসি দিয়ে দাঁড়িয়ে গিয়ে বলল কি ব্যাপার তুমি আমার অফিসে একা এসেছ নাকি সাথে জোনাকিও এসেছে ইভা হাতে থাকা পিস্তলটা তুলে সাইফুলের মাথায় তাক করতেই সাইফুল চমকে উঠলো ভয়ে কাপা কাপা গলায় বললো ইভা এসব কি করছো এই পিস্তলটা নামাও আমার ভয় করছে আজ এই মুহূর্তে আমাকে তুই বিয়ে করবি চল কাজী অফিসে চল সাইফুল আবারও অবাক হয়ে বলল তুমি এসব কি বলছো তুমি কি আমার সাথে মজা করছো আমি কেন তোমাকে বিয়ে করব কারণ তুই আমার ইজ্জত নিয়েছিস আমাকে প্রেগনেন্ট করে দিয়েছিস ইভার মুখে এমন কথা শুনে সাইফুল যেন আকাশ থেকে পড়লো আবারও কাপা কাপা গলায় বলল এমন আজগুবি কথা তুমি কেন বলছো আমি তোমাকে প্রেগনেন্ট করে দিয়েছি এটা সম্পূর্ণ মিথ্যা কথা সাইফুল আর একটাও মিথ্যা কথা বলিস না সেদিন তোদের তিনজনের সাথে আমি আর জোনাকে বসে মদ খেয়েছি আমি এক প্যাক এই বেহু পড়েছিলাম তারপর আমার সাথে তোরা অমানবিক কাজ করেছিস অপুয়ার বাবু আমার সাথে কিছুই করেনি সেটা আমি একশো পার্সেন্ট কিন্তু বাকি থাকলেই তুই আমার সর্বনাশ করেছিস এখন আমাকে বিয়ে করবি আমার স্বীকৃতি দিবি এমন সময় অফিস কক্ষে পর্দা ফাঁকা করে উকি মেরে অফিস কক্ষের ভেতরে তাকালো সাইফুল বারবার অনুনয় বিনয় করে বোঝাতে লাগলো সেই খারাপ কাজের সাথে জড়িত না কিন্তু ইভাগ কিছুতেই বুঝতে চাইছে না সে বারবার পিস্তলের টিগারে হাত দিয়ে সাইফুলকে ভয় ভীতি দেখাতে লাগলো আর পর্দার আড়ালে থাকা লোকটি তাদের দিকে তীক্ষ্ণ চোখে তাক তাকিয়ে আছে প্রিয় ভিউয়ার্স এই লোকটিকে আর সাইফুলের কোনো কথাই তো ইভা বিশ্বাস করছে না তাহলে কি ইভা সাইফুলকে মেরে ফেলবে আর এই লোকটা এভাবে ওদের দিকে তাকিয়ে আছে কেন আর প্রশ্ন যাচ্ছে সাইফুল যদি অস্বীকার করে তাহলে ইভার গর্ভের বাচ্চার বাবাকে সব প্রশ্নের উত্তর নিয়ে আসছে দ্বিতীয় পর্বে সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন গল্পটি রচনায় ফেরদোসপু পরিচালনায় মোশারফ হোসেন মৃদুল ধন্যবাদ